চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ওয়েব ফাউন্ডেশনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। ওয়েব ফাউন্ডেশনে পাঁচটি ক্যাটাগরিতে মোট একশো পঁচিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বেসরকারি সংস্থা ওয়েব ফাউন্ডেশন এর ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচির ঋণ কার্যক্রম বাস্তবায়নের জন্য ঢাকা, খুলনা, রাজশাহী এবং বরিশাল বিভাগে নিম্নলিখিত পদসমূহে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। প্রথম যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার, পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নে কমপক্ষে দশটি শাখা সমন্বয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ ঋণ কর্মসূচিতে মোট সাত বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে সাতান্ন হাজার দুইশত টাকা। প্রকৃত জ্বালানি ও রক্ষণাবেক্ষণ, উৎসাহ ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ। স্থায়ীকরণের পর মোট বেতন ও ভাতা হবে চুয়াত্তর হাজার টাকা। দ্বিতীয় পদ এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা দশটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক পাশ থাকতে হবে। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে কমপক্ষে পাঁচটি শাখা সমন্বয়ের তিন বছরের কাজের অভিজ্ঞতা সহ ঋণ কর্মসূচিতে মোট সাত বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে একান্ন হাজার পাঁচশত টাকা। প্রকৃত জ্বালানি ও রক্ষণাবেক্ষণ, উৎসাহ ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ। এবং স্থায়ীকরণের পর মোট বেতন ও ভাতা হবে বাষট্টি হাজার নয়শত টাকা। তৃতীয় পদ ইউনিট ম্যানেজার, দশ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক পাশ হতে হবে। ক্ষুদ্র ঋণ কর্মসূচির ইউনিট ম্যানেজার পদে এম আর এ সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে কমপক্ষে তিন বছর কাজের অভিজ্ঞতা ও কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ আটত্রিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে চল্লিশ হাজার দুইশত টাকা। প্রকৃত জ্বালানি ও রক্ষণাবেক্ষণ, উৎসাহ ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ। এবং স্থায়ীকরণের পর মোট বেতন ও ভাতা হবে সাতচল্লিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। চতুর্থ পদ কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও, পদের সংখ্যা পঞ্চাশ জন। ঢাকা ও খুলনা বিভাগের জন্য। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক পাশ থাকতে হবে। ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নে এমআরএ সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে কমপক্ষে এক বছরের মাঠ পর্যায়ে কাজের অভিজ্ঞতা ও কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে তিরিশ হাজার পাঁচশত টাকা। প্রকৃত জ্বালানি ও রক্ষণাবেক্ষণ, উৎসাহ ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ। স্থায়ীকরণের পর মোট বেতন ও ভাতা হবে উনচল্লিশ হাজার তেইশ টাকা। পঞ্চম পদ assistant community development officer S D O, পদের সংখ্যা পঞ্চাশটি, ঢাকা ও খুলনা বিভাগের জন্য। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও দক্ষতা ন্যূনতম স্নাতক পাশ হতে হবে। ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালনায় ও কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে ছাব্বিশ হাজার আটশো টাকা। প্রকৃত জ্বালানি ও রক্ষণাবেক্ষণ, উৎসাহ ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ। এবং স্থায়ীকরণের পর মোট বেতন ও ভাতা হবে তেত্রিশ হাজার নয়শো বিরাশি টাকা। এছাড়া সকল পদের ক্ষেত্রে উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মাতৃত্ব অথবা পিতৃত্বকালীন ছুটি ও প্রযোজ্য ক্ষেত্রে পারফরমেন্স বোনাস, আবাসন সুবিধা ও শহর ভাতা অথবা বিশেষ ভাতা ঢাকা, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা, খুলনা, রাজশাহী মেট্রোপলিটন শহর, বরিশাল বিভাগের উপকূলীয় শহরের জন্য থাকবে। ছয় মাস কাজের ফলাফল মূল্যায়নের ভিত্তিতে স্থায়ী নিয়োগের সুযোগ থাকবে। চাকরি স্থায়ীকরণের পর বর্ধিত বেতনসহ অন্যান্য সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ ইত্যাদি প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, যোগাযোগ নম্বর সহ শিক্ষার সনদ ও জাতীয় পরিচয়পত্র ও ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অভিজ্ঞতা সনদ, এক কপি ছবি এবং কাজ করতে আগ্রহী বিভাগের নাম উল্লেখ করে ওয়েব ফাউন্ডেশন শিরোনামে দুইশত টাকা পে অর্ডার সহ আগামী চোদ্দই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রশাসন ও মানব সম্পদ বিভাগ, ওয়েব ফাউন্ডেশন, বাইশ বাই তেরো B, block B, Khilji road, Mohammadpur, Dhaka বারোশো সাত ঠিকানায় আবেদন করতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষার সুযোগ দেওয়া হবে এবং প্রার্থীর মোবাইল নম্বরে যোগাযোগ করা হবে। নিয়োগের সময় শর্ত প্রযোজ্য হবে। উল্লেখ্য, যে কোনো টিএ অথবা ডিএ প্রদান করা হবে না। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।